তুমি আমাকে শিক্ষা দাও। এখানে যদি ভুল হয় আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু আপনার যদি প্রথমে নিয়ত থাকে যে আপনি আপনার চিরাচরিত প্রথাকে অনুসরণ করবেন, সহি আকীদার কোন আপনার চিরাচরিত প্রথা, তাকলিদি প্রথা, সেই বাপদাদার প্রথা, মাযহাবি প্রথা, পীর মুরিদির প্রথা ওখানে গিয়ে বর্জন করতে না পারেন, এত টাকা খরচ করে দরকারটা কি? লাভ নাই, কোনো লাভ নেই। যেমন কোনো ব্যক্তি যদি হারাম টাকায় হজ করতে যায়, যখন সে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক, তখন আল্লাহ তাআলা বলবেন লা লাব্বাইক ওয়ালা সাআদাক, যাও, তোমার এই লাব্বাইকের কোনো দরকার নেই, তুমি হারাম খেয়ে আসছো, ঘুষের টাকার হজ, চুরির টাকার হজ, দুর্নীতির টাকার হজ, ছিনতাইয়ের টাকার হজ, এ হজের দরকার নাই, তোমার লব্বাইকের কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করে দিবেন। তো অনুরূপভাবে আপনি যদি বিশ্বনবীর তরিকাতে হজ আদায় করতে না পারেন, তা আপনার জন্য সেই মর্যাদা নাই। কোন মর্যাদা? আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের কেবল প্রতিদান জান্নাত, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? লিতাখুযু আন্নি মানাসিকাকুম, হে আমার উম্মতগণ, আমার নিকট থেকে হজের নিয়ম কানুন, নিয়মাবলী, পদ্ধতি শিখে নাও। সুতরাং রাসূলের তরিকাতে হজ করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, রাসূলের তরিকাতেই সালাত আদায় করতে হবে, রাসূলের তরিকাতে সমস্ত ইবাদত করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, তবে আপনি আশা করতে পারেন যে আপনার আমল কবুল হবে, আপনার হজ কবুল হবে। নইলে শুধু আপনার যাতায়াত হবে আর একটু দর্শন হবে, দেখাশোনা হবে, মক্কা মদিনা কাবা ঘর একটু দেখলেন, ঘুরলেন ফিরলেন, একটু মিনা মুজদালিফা আরাফা সৌদি আরব একটু ভ্রমণ হলো, এছাড়া কিচ্ছু হবে না। সম্মানিত সুধীবৃন্দ, এজন্য আচ্ছা ভুল হতে পারে, ভুল আপনার ক্ষমা করে দেবেন, কিন্তু আপনার নিয়ত থাকতে হবে যে হে রব্বুল আলামিন, আমি তোমার রাসূলের তরিকাতে হজ করতে চাই, তুমি আমাকে শিক্ষা দাও। এখানে যদি ভুল হয় আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু আপনার যদি প্রথমে নিয়ত থাকে যে আপনি আপনার চিরাচরিত প্রথাকে অনুসরণ করবেন, সহি আকীদার কোনো গুরুত্ব না আপনার কাছে, সুতরাং তওবা করুন। সম্মানিত সুধী, আজকে তওবা করুন যে হে রব্বুল আলামিন, আমি এত টাকা পয়সা ব্যয় করে আমার বাড়িঘর আত্মস্বজন এত সেই মানে প্রখর রৌদ্রের মধ্যে এত কষ্ট, রব্বুল আলামিন তোমার ইবাদতের জন্য আর তোমার বাইতুল্লাহ পরিদর্শনের জন্য আমি মসজিদ হারামাইনে সালাত আদায়ের জন্য, যেখানে সলাত আদায় করলে এক লক্ষ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ। এটা আপনি চিন্তা করছেন? শুধু হজই তো নয়, হজ করলে নিষ্পাপ হয়ে গেলেন, ওই যে ওখানে আপনি যদি এক সপ্তাহ সলাত আদায় করতে পারেন সম্মানিত সুধীবৃন্দ, তার মানে এক সপ্তাহকে আপনি এটাকে এক লক্ষ গুণ দেন, মানে সাত লক্ষ। তাহলে আপনি কত বছরের আপনি ইবাদত করে আসলেন, চিন্তা করছেন? সুবহানাল্লাহ, এক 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 লক্ষ গুণ বেশি। তো এই জন্য আমাদের এই বিষয়গুলো খুব সিরিয়াসলি। আর মসজিদে নববীতে এক হাজার গুণ বেশি, সুবহানাল্লাহ। মসজিদে নববীতে সলাত আদায় করবেন আর পৃথিবীর যে কোনো ভূখণ্ডে সলাত আদায় করবেন, সেটা হচ্ছে মসজিদ নববীতে অটোমেটিক এক হাজার গুণ বেড়ে যাবে, আর হারাম শরীফানে বেড়ে যাবে এক লক্ষ গুণ। যদি আফসোস লাগে, আজকে আমরা সেদিকে বলতে চাচ্ছি না, শুধু ইঙ্গিতে বলতে চাই যে মানে কিভাবে বলে নির্লজ্জ ভাবে যে টঙ্গীর ময়দান আদায় করলে নাকি।